বৃদ্ধা যে মানুষটাকে দুই দশক ধরে নিজের বাড়ির একজন বলে ভেবেছিলেন, যার হাতে দিনের পর দিন সংসারের চাবি ছিল, সেই বিশ্বস্ত গৃহকর্মী সাফ করেছিল পুরো বাড়ি। ঘটনার সূত্রপাত দুর্গাপুরের ফরিদপুর ফাঁড়ির চুয়ান্ন ফুট এলাকার এক বৃদ্ধার বাড়িতে চুরি। সামনে এলো এমনই চাঞ্চল্যকর ঘটনা। গ্রেপ্তার গৃহকর্মী এবং আরও এক ব্যক্তি। শুক্রবার বিকেলে দুর্গাপুর থানায় সাংবাদিক বৈঠক করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা। তিনি বলেন, বিগত বছরের সাতাশে ডিসেম্বর একটি ঘটনা ঘটেছিল। বাড়ি থেকে গয়না ও নগদ টাকা খোয়া যাওয়ায় অভিযোগ দায়ের করে ওই বৃদ্ধা। অভিযোগ পেতে আইসি ফরিদপুর ও দুর্গাপুর ওসির নেতৃত্বে পুলিশ তদন্ত শুরু করে। তদন্ত যত এগোয় ততই স্পষ্ট হয় এই চুরির ঘটনা বাইরের কোনো দুষ্কৃতীর কাজ নয়, বরং ঘরের ভেতরে গড়ে উঠেছিল পুরো ছক। পুলিশি তদন্তে গ্রেপ্তার করা হয়েছে সঞ্জয় ওঝা ও তার ভাই বিশ্বনাথ ওঝাকে। পুলিশ সূত্রে জানা গেছে, সঞ্জয় ওঝা প্রায় কুড়ি বছর ধরে ওই বৃদ্ধার বাড়িতে বিশ্বস্ত গৃহকর্মী হিসেবে কাজ করতেন। দীর্ঘদিনের সেই আস্থা, নির্ভরতা ও নিরাপত্তার অনুভূতিকে কাজে লাগিয়ে চুরির পরিকল্পনা করে সে। তদন্তের পর পুলিশ উদ্ধার করেছে চুরি যাওয়া সমস্ত গয়না ও নগদ চব্বিশ হাজার টাকা। সোনার উপর প্রায় লক্ষাধিক টাকার অলংকার ছিল। কিন্তু ঘটনায় নাটকীয় মোড় তদন্ত চলাকালীন। শিবনাথ ওঝার কাছ থেকে পুলিশ একটি দেশি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড কার্তুজ উদ্ধার করে, যার জেরে অভিযুক্তদের বিরুদ্ধে অস্ত্র আইনে পৃথক মামলাও রুজু করেছে দুর্গাপুর থানার পুলিশ। তাদের কাছে এই আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে? দুজনেরই বাড়ি ঝাড়খণ্ডের বোকারোতে। বর্তমানে তারা দুর্গাপুরে বসবাস করছিল বলেই পুলিশ সূত্রে খবর। এই মুহূর্তে দুজন অভিযুক্ত পুলিশ হেফাজতে রয়েছে।
ইয়ে গত ডিসেম্বর মাসে সাতাশ তারিখে দুর্গাপুরের থানার ফরিদপুর ফাঁড়ির এলাকায় চৌয়ান ফুট এরিয়াতে একটা ঘর চুরির কমপ্লেন্ট আমরা পাই। একটা বয়স্ক মহিলা একটা ঘর চুরির কমপ্লেন্ট দেয়। তারপরে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আইসি ফরিদপুর আর ওসি দুর্গাপুরের টিম পুরো ইনভেস্টিগেশনে লাগে থাকে। আমরা তারপরে একটা রেড করি আর ইনভেস্টিগেশন আর রেডের পর আমরা কিন্তু যত মাল উনি কমপ্লেন্টে দিয়েছিলেন চুরি হয়েছিল সব কটাই কিন্তু আমরা রিকভারি করতে পেরেছি। ওটাতে কিছু জুয়েলারি ছিল, যে জুয়েলারিগুলো এখানে ডিসপ্লে করা আছে সিজ করে, আর চব্বিশ হাজার টাকা ক্যাশ ছিল যে ওনার বাড়ি থেকে চুরি হয়েছিল, ও সব কটা আমরা রিকভারি করেছি। ওনার বাড়িরই একজন যে অনেক দিন ধরে ওনার বাড়িতে কাজ করতো, ওর নাম আছে সঞ্জয় ওঝা, বয়স চৌত্রিশ বছর। ওই এই পুরো প্ল্যানিং করে আর এই পুরো ঘটনাটা করেছিল, বাড়ি থেকে চুরি করেছিল। আর ওর সঙ্গে ইনভলভ ছিল ওর নিজের ভাই শিবনাথ ওঝা।
সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ডেপুটি কমিশনারের পাশাপাশি এসিপি সুবীর রায়, সিআই রণবীর বাগ সহ পুলিশের আধিকারিকেরা। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।